আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা RT-PCR করি। RT হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্ট, PCR হচ্ছে পলিমারেজ চেইন রিঅ্যাকশন। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে একটা স্যাম্পল থেকে একটা DNA virus এবং RNA virus identify করি, কিভাবে আমরা HMPV virus শনাক্ত করি। তো চলুন আজকের ভিডিওতে আমাদের ইনস্ট্রাক্টর আছেন, আমাদের টিম হেড হচ্ছে ডক্টর সুফিয়ান আনসার, সাথে আছে আমাদের ইশতিয়াক শাকিল এবং মেহেদী হাসান। তো চলুন আজকে আমরা শুরু করি আমাদের RT-PCR। Let's go. আমরা 6টি স্টেপের মাধ্যমে PCR এর পুরো প্যাটার্নটাকে আমরা সাজাই। তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে নাম্বার 1 স্যাম্পল কালেকশন করতে হবে। সেক্ষেত্রে আক্রান্ত ব্যক্তির ন্যাসোফ্যারেঞ্জিয়াল যে সোয়াব আছে, সোয়াব স্টিকের মাধ্যমে এটা কালেকশন করতে হবে। কালেকশন করার পরে আমাদেরকে 2 নম্বর কাজ হচ্ছে RNA extraction. আমরা RNA extraction করব। 3 নম্বর কাজ হচ্ছে কমপ্লিমেন্টারি DNA সংশ্লেষণ করব। আমরা 3 নম্বর কাজ হচ্ছে কমপ্লিমেন্টারি DNA সংশ্লেষণ করব। 4 নম্বর হচ্ছে PCR প্রস্তুতি করব। 5 নম্বর হচ্ছে PCR reaction এবং নাম্বার 6 হচ্ছে ফলাফল। তো এই 6টি স্টেপ নিয়ে আমরা আজকে আলোচনা করব আজকের এই ভিডিও।
প্রথমে আমরা কি করব, আমাদের রিএজেন্টগুলোকে সেন্ট্রিফিউজ করে নিব। আমরা নির্দিষ্ট একটা RPM এর নির্দিষ্ট সময় ধরে আমরা রিএজেন্টগুলোকে সেন্ট্রিফিউজ করে নিচ্ছি। এটা হচ্ছে মিনি সেন্ট্রিফিউজ মেশিন। ভালো অস্ত্র চালাতে না জানলে যেমন যুদ্ধে বিজয় অর্জন করা যায় না, তেমনি ভালো পিপেটিং না জানলে রিসার্চে সঠিক ফলাফল পাওয়া যায় না। তো এটা হচ্ছে পিপেট। আমরা নির্দিষ্ট পরিমাণ মাইক্রো লিটারে কোনো স্যাম্পল আমরা এখান থেকে রিসিভ করি। তো পিপেটটাকে আমরা রেডি করে নিলাম, একটু পরে আমরা স্যাম্পল এখান থেকে নিব। আমাদের পিপেট রেডি হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমরা আমাদের পজিটিভ কন্ট্রোল এবং নেগেটিভ কন্ট্রোল দুইটাকে আমরা কি করব, সেন্ট্রিফিউজ করব। স্যাম্পল এবং রিএজেন্ট মিক্স করার পর আমরা ভালোভাবে মিক্সের জন্য ল্যাব মিক্সার ব্যবহার করব। তো ল্যাব মিক্সারের সাহায্যে আমরা খুব সহজে ইফ এন্ড ড্রপে যে কোনো স্যাম্পলকে মিক্স করতে পারি। মিক্স হয়ে গেলে আমরা আবার আমাদের পিপেটিং শুরু করি। আমরা আমাদের নির্দিষ্ট পরিমাণ স্যাম্পল থেকে প্রত্যেকটা ব্লকে সুন্দরভাবে বসাই। এরপর আমরা আমাদের প্রত্যেকটা ব্লককে সুন্দরভাবে উপর থেকে ব্লক করে দিই, যার এর ফলে আমাদের কি হবে, এই রিএজেন্টগুলো যখন সেন্ট্রিফিউজ করব তখন আর বাইরের দিকে বের হয়ে আসবে না, এই জন্য আমরা উপর থেকে এগুলোকে ব্লক করে দিই। এখন আমাদের স্যাম্পল প্রস্তুত। তো আমরা এখন এটাকে আরেকবার সেন্ট্রিফিউজ করে নিব, যাতে এখানে সব পরিমাণ রিএজেন্ট এবং স্যাম্পল সমানভাবে মিক্সিং হয়। তো সেন্ট্রিফিউজ করে আমরা সেডিমেন্ট ব্যবহার করব। এখন আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত PCR। এই হচ্ছে আমাদের সেই PCR machine. তো এটার মাধ্যমে আমরা আমাদের ব্লকটাকে PCR এর ভিতরে বসালাম। ফলাফলের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের আজকের RT-PCR এর ডিটেলস A to Z ছিল। তো নেক্সট ভিডিওতে আমরা ফলাফল নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।